ব্যারিস্টার সাইদুল হক সুমনকে খুন করার জন্য কিলার গ্রুপ ভাড়া করা হয়েছে। ব্যারিস্টার সুমনের জীবন এখন ঝুঁকির মুখে, আত্মরক্ষার জন্য তিনি নিয়েছেন ব্যবস্থা। ঢাকার শেরেবাংলা থানায় জিডি করতে বাধ্য হয়েছে। কিন্তু কেন, কারা তাকে হত্যা করতে চায় এবং কেন চায়, আমরা তার বিস্তারিত এই ভিডিওতে জানব।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি।
কেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যা করা হবে? কেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যা করার জন্য কিলার ভাড়া করা হয়েছে? কি দোষ করেছেন তিনি? ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যা করতে চেয়েছিল, এই খবর কিভাবে অনলাইন মিডিয়ায় চলে আসলো? ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যা করতে একটা কিলার গ্রুপ ভাড়া করা হয়েছে। ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার উদ্দেশ্যে একটি কিলার গ্রুপ ভাড়া করা হয়। তো কিলার গ্রুপের মধ্যে একজন ছিলেন সিলেটের বাসিন্দা। তিনি সুমনের সমস্ত কার্যক্রম ভালোবাসতেন, মানে ব্যারিস্টার সাহেবের কার্যক্রম, ব্যারিস্টার সাহেব যে দুর্নীতি বিরোধী যে কার্যক্রমগুলো করতেন বা সামাজিক যে কার্যক্রমগুলো করতেন, সমস্ত কার্যকলাপ সেই ব্যক্তির ভালো লাগতো। গ্রুপে ব্যারিস্টার সুমনকে হত্যার উদ্দেশ্যে আলোচনা হচ্ছিল, তখনই উক্ত গ্রুপ ত্যাগ করে তিনি ওই চুনারুঘাটের যে থানা আছে করেছিল, বললো কিন্তু আমি ব্যারিস্টার সাইদুল হক সুমনের সাথে কথা বলতে চাই, তার নাম্বারটা আমার খুব প্রয়োজন। থানা সেটা কর্ণপাত করে নাই, কারণ কি জানে যে অনেকেই এভাবে কল দিয়ে থাকে, অনেকেই এভাবে মানে বিরক্ত করে। যখন ওই ব্যক্তি আবার পুনরায় একটা মেসেজ সেন্ড করলো যে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হত্যার উদ্দেশ্যে একটি কিলার গ্রুপ ভাড়া করা হয়েছে, আপনি ব্যারিস্টার সাহেবকে একটু সতর্ক করে দেবেন যেন 2 থেকে 3 দিনের মধ্যে তিনি যেন ঘর থেকে না বের হয়। এই খবর যখন ওসি সাহেব শুনতে পাইল, এই খবর যখন ওসি সাহেব 90% নিশ্চিত হয়ে গেল, তখন ওসি সাহেব ব্যারিস্টার সুমনকে ফোন দিলেন যে স্যার আপনি কোথায় আছেন, জলদি করে আপনি আপনার বাড়িতে চলে আসেন, আমি সেখানে এসে আপনার সাথে 2 মিনিট কথা বলবো। ব্যারিস্টার সাইদুল হক সুমন তার গ্রামে গিয়ে ওসি সাহেবকে ফোন দিলেন। ওসি সাহেব ব্যারিস্টার সুমনের বাড়িতে এসে তারপরে ওসি সাহেবের ফোন দিয়ে ওই কিলারকে ফোন দিলেন। ফোন দিয়ে ব্যারিস্টার সুমনকে ধরিয়ে দিলেন। ধরিয়ে দেওয়ার পরে ব্যারিস্টার সুমনের কাছে ওই কিলার কি বলেছিল?
ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না।